সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করতে চাচ্ছি আজকের প্রতিবেদন। পঁচিশ দুই দুই হাজার বাইশ রোজ শুক্রবার আমি চলে এসেছি নাটোর জেলার আহমেদপুর ছাগলের হাটে। আর আজকেও আপনাদের জানার চেষ্টা করব আহমেদপুর হাটে উন্নত জাতের ছাগল, ক্রস ছাগল, বাচ্চা ছাগল এবং বড় ছাগলের বর্তমান সময় দাম সম্পর্কে। এই আহমেদপুর হাটটি প্রতি শুক্রবার সপ্তাহে একদিন সকাল সাতটা থেকে দুপুর বারোটা পর্যন্ত বসে। যদি কোনো ছাগল ক্রেতা ছাগল ক্রয়ের জন্য এই হাটটিতে আসতে চান, অবশ্যই আপনাকে এই সময় আসতে হবে। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার সামনে তিনটা মোটামুটি আপনার ভালো পার্সেন্টের বাচ্চা দেখা যাচ্ছে। তো এই বাচ্চা সম্পর্কে ওনার মালিকের সাথে আলোচনা করব এবং আপনাদের দাম দর সম্পর্কে জানানোর চেষ্টা করব যে উনি এই বাচ্চাগুলো কেমন দামের মধ্যে বিক্রি করতে চাচ্ছেন। আসসালামু আলাইকুম রুল ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন? আচ্ছা, আজকে আপনার হাতে তিনটা বাচ্চা, আর বাদ বাকি মনে হয় ইলিয়াস ভাই গেছে না?
আছে।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনার সামনে প্রথমে দেখা যাচ্ছে এটা কি বাচ্চা?
ভাই আমি কিন্তু ঘাটে কোনটা ভাইয়া? এটা এটা পাঠার বাচ্চা ভাইয়া।
হ্যাঁ, এটা পাঠা বাচ্চা? পাঠা বাচ্চা, তোতাপুরি না?
জি,
আচ্ছা, এই পাঠা বাচ্চাটার বয়স কেমন হয় ভাই?
এটা বয়স হয়েছে তিন মাস।
তিন মাস হবে না? আচ্ছা আচ্ছা, তিন মাস হলে মোটামুটি কিন্তু বডি কোয়ালিটি অনেক বড় হয়েছে। ভাই দাম দর কেমন চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছি ভাই পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। আচ্ছা ভাইয়ার দাম চাচ্ছে এটা পঁচিশ হাজার টাকা। ভাই রুল ভাই, দাম দরকে বলছে আপনার এটা কত পর্যন্ত হয়েছে?
দাম হচ্ছে ভাই, দাম আপনার বাইশ তেইশ দাম বলে,
বাইশ তেইশ দাম বলছে। আচ্ছা ভাই দাম চাচ্ছে পঁচিশ হাজার, বাইশ তেইশ পর্যন্ত দাম বলছে। আপনার টার্গেট কত? কত হলে আপনি এটা সেল করবেন?
আর কিছু হলে ইনশাল্লাহ দিয়ে দেবো।
আর কিছু হলে সেল করে দেবেন। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি না বাচ্চাটা অনেক সুন্দর রয়েছে। আর এই কালো বাচ্চাটা ভাইয়া?
দেখেন,
আচ্ছা, এটা কি যমুনাপাড়ি হরিয়ানা ক্রস?
জি জি,
আচ্ছা, যমুনাপাড়ি হরিয়ানা ক্রস। খাসি না পাঠিরা?
এটা মহিলা ছাগল,
মেয়ে মানে হচ্ছে পাঠি। আচ্ছা, বয়স কত হবে ভাইয়া?
এটা আড়াই মাস হয়েছে ভাই।
আড়াই মাস। আচ্ছা আচ্ছা, তো ভাই দাম দর কেমন চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছি সাড়ে তেরো ভাই,
সাড়ে তেরো চাওয়া দাম ভাইয়ের। আচ্ছা ভাই, কোনো ক্রেতা দাম দর বলছে?
দশ এগারো বলি,
দশ এগারো বলে না? আচ্ছা ভাই, এটা দশ এগারো দাম পর্যন্ত বলছে। শেষ পর্যন্ত আপনার কেমন টার্গেট ভাই এটা?
দেখা যাক আর কিছু হইলে ইনশাল্লাহ।
আর কিছু হলে না। আর এটা কি ভাই, পাঠি বাচ্চা?
এটা পাঠির বাচ্চা ভাইয়া, তোতা তো
পাঠি বাচ্চা, তোতা ক্রস এটা। আচ্ছা, তোতা ক্রস মনে হয় শিরোহির সাথে গায়ের মধ্যে সব সব আছে। আচ্ছা আচ্ছা, জি।
শিরোহী, শিরোহী তোতা, ওরা বাচ্চা সর্বোচ্চ ভালো হয়।
বাচ্চাটা, হ্যাঁ বাচ্চাটা বেশ সুস্থ।
জি,
তো ভাই বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি পঁচিশ ভাই।
পঁচিশ চাওয়া দাম।
জি,
আচ্ছা ভাই, চাওয়া দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা। আচ্ছা, কোনো কাস্টমার দাম দর বলছে?
দাম হচ্ছে আপনি সাড়ে আঠারো উনিশ দাম হচ্ছে।
সাড়ে আঠারো উনিশ বলছে নাকি? আচ্ছা, শেষ পর্যন্ত এই বাচ্চাটার জন্য আপনার কেমন টার্গেট?
দেখা যাক ইনশাল্লাহ।
কত পর্যন্ত ওঠে নাকি? আচ্ছা আচ্ছা, ভাই বলছে যে মোটামুটি যদি একটু আগায় পাঁচশো হাজার চিন্তা ভাবনা আছে ওনার এটাতে। আচ্ছা, তো ঠিক আছে রুল ভাই, ধন্যবাদ আপনাকে। আমার কাস্টমার আপনাকে খোঁজ করে, বুঝলেন কি? তো সেক্ষেত্রে আপনার যোগাযোগের মাধ্যমটা একটু বলবেন প্লিজ।
জি জি জি। আমার mobile number zero one seven four seven eight double five six three seven.
G জি জি জি
এ নাম্বারে যোগাযোগ করলে পাটা ছাগল, মা ছাগল, সব ধরনের ছাগল আমরা অনলাইনেও দিয়ে থাকি। আমি প্রতিবেদনের সামনে বলি, আমাদের বারো বছর ধরে আমরা এই কর্মের সাথে জড়িত এবং ব্যবসা বাণিজ্যিক ফার্ম আছে, আমরা মানুষকে সাজেশনও দিই।
জি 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 জি
দেখা যাচ্ছে অনেক খাবার করে দিছি ইনশাল্লাহ, এখন অবজেকশন আসে নাই।
আচ্ছা আচ্ছা,
আবার প্রতিবেদনের সামনেও বলি যে আমাদের আপনারা পাবেন, আমাদের কর্ম এটে।
জি,
দেখা যাচ্ছে অনেকজন দেখা যাচ্ছে অনলাইনে নিয়ে টিয়ে প্রতারিত হয়, কিন্তু আমাদের কাছে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই।
রাইট রাইট, সঠিক সঠিক, এটা অবশ্যই ভালো দিক।
ইউটিউবার ভাইয়েরা আমাদেরকে চিনে এবং দেখা যাচ্ছে যে তারা কিন্তু সচরাচর আমাদের ভিডিও করে, আমরা কিন্তু হারানো লোক না।
জি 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 জি, না অবশ্যই না, অবশ্যই না,
আর অনেক লোক আছে হারানো লোক, হাওয়ার উপরে আর কি ভিডিও করে দেখা যাচ্ছে যে কাস্টমারকে টাকা নিয়ে প্রতারিত করে, কিন্তু আমরা তা না, আমাদের কর্ম এটা এবং আমরা বারো বছর ধরে আমরা জি
রাইট রাইট। না এটা অবশ্য আমি নিজ মুখ থেকে বলতে পারি যে রুহুল ভাইরা এটাই তাদের কর্ম এবং প্রত্যেকটা হাট করতে হবে, পাশাপাশি ওনাদের সিকিউরিটি ব্যবস্থা বেশ ভালো।
জি ইনশাল্লাহ।
তো ঠিক আছে রুহুল ভাই, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
সালাম আলাইকুম।
আমার সামনে আরও কিছু একই বয়সের বাচ্চা দেখা যাচ্ছে, বাচ্চাগুলো সবগুলো ক্রস বাচ্চা এবং মোটামুটি একই বয়সের। তো আলোচনা করে ওনার মালিকের সাথে এবং জানার চেষ্টা করি যে এই বাচ্চাগুলোকে উনি কেমন দামের মধ্যে বিক্রয় করতে চাচ্ছেন আজকের আহমেদপুর হাটে। ভাইয়া, এটা ক্রস বাচ্চা না শিরোহী? পাঠি না পাঠা? পাঠি। বয়স কেমন হবে এটার?
ওইটা দেখা যাচ্ছে ওই আড়াই মাসের মতো, দুই মাস, দুই মাস পাঁচ দিন।
দুই মাস পাঁচ দিন না? দাম কেমন চাচ্ছেন?
এটার দাম আপনার চা দাম সাড়ে তেরো হাজার।
সাড়ে তেরো হাজার চা দাম। আচ্ছা, কেউ দাম দর বলছে?
দাম বলিচ্ছে ভাই দশ সাড়ে দশ দাম বলিচ্ছে।
কত বলে দাম দর? দশ সাড়ে দশ বলে। আচ্ছা আচ্ছা, আর এই বাচ্চাটা
এটাও শিরোহী বাচ্চা, দাম কম আছে।
দাম কম?
চা দাম হ্যাঁ সাড়ে আট হাজার টাকা চা দাম।
এটা কি মেয়ে বাচ্চা?
হ্যাঁ মেয়ে বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা। এটা বয়স মনে কম একটু না ভাইয়া?
দুই মাস বয়স।
দাম কেমন চাচ্ছেন?
এটা সাড়ে আট চা দাম।
সাড়ে আট চাওয়া দাম। আচ্ছা, দাম দরকে বলছে ভাই?
দাম বলিচ্ছে সাত সাড়ে সাত।
কেমন বলে দাম দর? সাত সাড়ে সাত বলে না? আচ্ছা, আপনার শেষ পর্যন্ত টার্গেট কেমন এটার জন্য?
আর কিন্তু পাঁচশো বাড়লে
পাঁচশো বলে দিয়ে দেবেন। আচ্ছা, এইটা কি?
এটা শিরোহী।
এটা শিরোহী ক্রস দিয়ে। এটা কি পাঠি না খাসি? পাঠি বাচ্চা। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার?
এটার দাম চা দাম আমার আপনার সাড়ে এগারো হাজার টাকা চা দাম।
সাড়ে এগারো। আচ্ছা, শেষ পর্যন্ত বেচা বিক্রির ক্ষেত্রে কেমন দাম লাগতে পারে এটা?
এটা আপনার সাড়ে আট দাম বলেছে দেখা যাচ্ছে নয় সাড়ে নয় হলে।
আচ্ছা, কাস্টমার দাম দর বলছে সাড়ে আট। আচ্ছা, আপনি টার্গেট সাড়ে নয় দশ হলে ছাড়বেন। আচ্ছা ঠিক আছে। আর এটা খাসি বাচ্চারা না পাঠা?
এটা খাসির বাচ্চা।
খাসি বাচ্চা, বেশ সুন্দর। এটা ক্রস বাচ্চা যদিও, তারপরেও খাসি বাচ্চাটা মোটামুটি ভালো। হ্যাঁ, বয়স কেমন হবে এটা?
এটার বয়স আপনার আড়াই মাস বয়স।
আড়াই মাস মতো বয়স না? দাম দর চাওয়া কেমন আপনার?
চা দাম আপনার সাড়ে ষোলো হাজার টাকা।
সাড়ে ষোলো হাজার চাওয়া দাম। আচ্ছা, দাম দরকে বলছে?
দাম বলেছে সাড়ে তেরো দাম বলেছে ভাই।
সাড়ে তেরো বলে। আচ্ছা, আপনার শেষ পর্যন্ত টার্গেট কেমন এটার জন্য?
চোদ্দ সাড়ে চোদ্দ মধ্যে এক কথা পনেরো দেখা যায় যে পাঁচশো নিচে পনেরো পনেরো।
চোদ্দো সাড়ে চোদ্দো না? আচ্ছা, মানে চোদ্দো সাড়ে চোদ্দো পনেরো এর মধ্যে বিক্রি হবে নাকি? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে। ভাই দুইটা কি পাঠা বাচ্চা? আচ্ছা, এটা শিরোহী তোতার ক্রস আর এটা তোতা, তোতাপুরী পাঠা বাচ্চা, একবার চকলেট কালার। বয়স কেমন হয় ভাই চকলেট কালারটার? দুই মাসে একটু উপরে। আপনি কি গৃহস্থ না ব্যবসায়ী? আচ্ছা, কেনা বেচা করেন নাকি? আচ্ছা আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন এই লাল বাচ্চাটার, পাঠা বাচ্চা? চাচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম না? সামনে এসে তো বাচ্চাটা দেখি আরও। দুটো বাচ্চা মোটামুটি ভালো, বেশ সুন্দর কালার রয়েছে, গায়ের রং। এই লাল বাচ্চাটা চাওয়া দাম পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, কোনো কাস্টমার দাম দর বলছে? পঁচিশ ছাব্বিশ বলে। আচ্ছা, শেষ পর্যন্ত আপনি কেমন হলে বিক্রি করবেন বাচ্চাটা? কেমন দাম দর উঠে? আচ্ছা আচ্ছা, তারপর তো মোটামুটি আপনার শেষ পর্যন্ত টার্গেট আছে কেমন হলে সেল করবেন? তিরিশ বত্রিশ। আচ্ছা, আর ওই বাচ্চাটা যে বাক্সা বাচ্চাটা এটা? আচ্ছা, এটা বিশ বাইশ দাম বলে। আচ্ছা, শেষ পর্যন্ত এই বাচ্চাটার জন্য আপনার কেমন টার্গেট? পঁচিশ। আচ্ছা, ওই এই বাচ্চাটা পঁচিশ হাজার টাকা, আর এটা হচ্ছে পঁয়ত্রিশ নাকি? মানে বত্রিশ তেত্রিশ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক মণ্ডলী, একটা বিষয় আপনাদের কাছে জানাই, সেটা হচ্ছে যে আজকের যে আমাদের নাটোর আহমেদপুর হাট, সে হাটটাতে কিন্তু আজকে অনেক বিপুল পরিমাণ ছোট বড় কালারফুল বাচ্চা বড় সবই রয়েছে। তো যেহেতু ভিডিওর প্রথম অংশে কিছু দেখাচ্ছি, আরও দ্বিতীয় অংশে দেখাবো যে আসলে কেমন ধরনের বাচ্চাগুলো আজকের হাটে উঠছে। তো আজকে হাটে যে বাচ্চাগুলো, সেগুলো বাচ্চাগুলো সব প্রায় একই বয়সী এবং মোটামুটি বেশ কালারফুল। এই বাচ্চাগুলো দেখাচ্ছে। সালাম আলাইকুম কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আপনার কাছে বাচ্চা কয়টা আজকে আছে না? এই সবগুলো আপনার বাচ্চা? আচ্ছা, সবগুলো কাকার সঙ্গে রয়েছে। কাকা, এই দুটা কি বাচ্চা? খাসি বাচ্চা। আচ্ছা, শিরোহী ক্রস খাসির বাচ্চা। দাম দর কেমন চাচ্ছেন চাচা?
দাম চাচ্ছি আমি দুইটা পঁচিশ হাজার,
দুইটা পঁচিশ হাজার, মানে সাড়ে বারো করে। আচ্ছা, দাম দর বলছে কি এটার?
পনেরো ষোলো দাম হচ্ছে।
পনেরো ষোলো বলে। শেষ পর্যন্ত আপনার কেমন টার্গেট এটা দুটার জন্য?
চাচা, আপনার শেষ পর্যন্ত কেমন বেচা বিক্রি লাগতে পারে এটা টাকা?
সতেরো আঠারো এরকম,
পনেরো
ষোলো সতেরো।
ষোলো সতেরো না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর এই লাল বাচ্চাটা কি খাসি না পাটি? পাটি। তো যমুনা পাড়ি ক্রস। দাম দর কেমন চাচ্ছেন এটা?
সাড়ে আট হাজার,
সাড়ে আট চাওয়া দাম। আচ্ছা, চাচা চাওয়া দাম সাড়ে আট হাজার টাকা। আচ্ছা, বেচা বিক্রির ক্ষেত্রে কেমন লাগতে পারে?
সাড়ে ছয় বলেছে, সাড়ে
সাড়ে ছয় বলে। আচ্ছা আচ্ছা, মানে আপনার টাকা শেষ পর্যন্ত আর কিছু বাড়লে দিয়ে দিবেন। আচ্ছা, আর এই বাচ্চা তিনটা
এটা আপনার তোতাপুরি
ক্রস, তোতার ক্রস দুইটা বাচ্চা, পাঠি না? দুইটা পাঠি বাচ্চা, একটা কালো একটা বাদামি বর্ণের। তো দাম দর কেমন চাচ্ছেন দুইটার?
দাম চাচ্ছি আমি আঠাশ হাজার।
আঠাশ হাজার টাকা চাওয়া দাম। ছোটো বাচ্চার মধ্যে দাম একটু বেশি হলো না কাকা?
হ্যাঁ, এদের বাচ্চা পার্সেন্ট ভালো যে,
আচ্ছা আচ্ছা, যাই হোক, বেচা বিক্রির ক্ষেত্রে কেমন লাগতে পারে শেষ পর্যন্ত?
দাম বিশের নিচেই বলিচ্ছে, সতেরো আঠারো।
বিশের নিচে বলে দাম দাদা না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর এই দুটো বাচ্চার মধ্যে এটা কি পাঠা?
এই দুটা পাটা,
এই দুইটাই?
এটা শিরোহী, ওটা হরিয়ানা।
আচ্ছা, দুইটা হচ্ছে ক্রস বাচ্চা, পাঠা বাচ্চা না? এই কালো বাচ্চাটা মানে হরিয়ানা ক্রস, এটা দাম কেমন চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি আমি তেরো হাজার,
তেরো হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা,
সাড়ে নয় দশ এরকম দাম,
কানের ভাঁজটা আসে নাই শুধুমাত্র। আচ্ছা, বডি কোয়ালিটি মোটামুটি ভালো আছে। কত বলছে দাম দর?
সাড়ে নয় দশ,
সাড়ে নয় দশ বলে। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন এটাকে?
এগারো হলে ছাড়িয়ে দিই।
আচ্ছা, আপনি মোটামুটি টাকাটা সে এগারো হলে সেল করবেন। আচ্ছা, হরিয়ানা করে বাচ্চা। আর এই শিরোহী পাটা বাচ্চাটা ক্রস
আপনার চাচ্ছি বারো হাজার, আট হাজার, সাড়ে আট হাজার।
বারো হাজার না? আট সাড়ে আট পর্যন্ত বলে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ধন্যবাদ আপনাকে। গেশ ভাই, এটা কি খাসি না পাটি? এটা খাসি বাচ্চা, তোতা ক্রস খাসি বাচ্চা।
খাসি ভাই,
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই বারো হাজার,
দাম চাচ্ছেন বারো হাজার। বয়স কেমন হয় বাচ্চাটার?
বয়স হবে তিন মাস ভাই।
তিন মাস। বয়স তিন মাস, দাম চাচ্ছেন বারো হাজার না? আচ্ছা, বেচা বিক্রির ক্ষেত্রে কেমন দাম লাগতে পারে এটা?
বেচে কিনা পাঁচশো এদিক সেদিক।
পাঁচশো এসে হবে নাকি? আচ্ছা ঠিক আছে। আর ওই বাচ্চাটা, এটাও খাসি বাচ্চা, এটাও ক্রস বাচ্চা।
এটা খাসি বাচ্চা ভাই,
তো এই বাচ্চাটার বয়স কেমন হবে ভাই?
এটা বয়স এরকমই হবে আড়াই তিন মাস।
আড়াই তিন মাস। আচ্ছা আচ্ছা, এটা সবগুলো কি দুধ ছাড়ছে না ভাই?
হ্যাঁ, দুধ ছাড়ি
আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন এই খাসি বাচ্চাটার? লাল
এটা দাম চাচ্ছি ভাই এগারো হাজার,
এগারো হাজার চাওয়া দাম। আচ্ছা, বেচা বিক্রির ক্ষেত্রে কেমন দাম লাগতে পারে?
হয়তো পাঁচশো এদিক সেদিক বেচে কিনা
পাঁচশো কম বেশি। কোনো কাস্টমার দাম বলে এটা?
বলতিস তো দাম সাড়ে নয়।
কত বলে? নয় সাড়ে নয় না? আচ্ছা, আর এই কালো বাচ্চাটা কি খাসি?
এটাও খাসি ভাই,
আচ্ছা, এটা দেশি ক্রস এটা। তো দাম কেমন চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি এগারো হাজার,
এগারো হাজার। হ্যাঁ, দাম হচ্ছে এগারো হাজার টাকা। তো দামটা বলছে এটা
দাম বলতেছে নয় সাড়ে নয় বলতেছে,
নয় সাড়ে নয় বলে না? আচ্ছা, এই বাচ্চাটার দাম নয় সাড়ে নয় বলে।
মাল বাঞ্ছা কোনে
শেষ পর্যন্ত কেমন হলে আপনি সেল করবেন?
দশ সাড়ে দশ হলে বেতন নিও।
দশ সাড়ে দশে। আচ্ছা ঠিক আছে। টাকাটা কি বাচ্চা, পাঠি না পাঠা? পাঠা বাচ্চা। আচ্ছা, যমুনাপাড়ি ক্রস পাঠার বাচ্চা। বয়স কেমন এটার?
মাস তিনেক হবে না? দামটা কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি আঠারো,
দাম চাওয়া আঠারো। আচ্ছা, কোনো কাস্টমার দাম দর বলছে?
পনেরো, চোদ্দ, পনেরো এরকম।
চোদ্দো পনেরো বলে না? শেষ পর্যন্ত কত হলে বিক্রি করবেন? হ্যাঁ, ষোলো হাজার বিক্রি করবেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর এ দুটো হচ্ছে
এই দুটো
খাসি না পাঠি? দুটা তিনটা না?
হ্যাঁ, খাসি পাঁটি।
তিনটা আমি খাসি পাঠি মিলে নাকি?
এটা ভিন্ন, এটা বিটল।
ক্রস। আচ্ছা, তো এই লাল বাচ্চাটা কেমন চাচ্ছেন?
জোড়া বলেছে, বুঝলেন, এই জোড়া।
জোড়া?
হ্যাঁ জোড়া,
আচ্ছা, জোড়া কেমন দাম বলে?
জোড়া পনেরো বলেছে, ষোলো বলেছে, ষোলো বলেছে।
জোড়া পনেরো, পনেরো ষোলো। আচ্ছা, শেষ পর্যন্ত আপনি কত হলে বিক্রি করবেন এটা?
আমি আঠারো হলে দিব।
আঠারো হলে বিক্রি করবেন না এই জোড়াটা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো দর্শক মণ্ডলী, আমার সামনে আরও কিছু মোটামুটি একই বয়সের বাচ্চা দেখা যাচ্ছে। কাকা, এই বাচ্চা দুটো কি একই জোড়ার, একই মায়ের না?
একই জোড়া বা
খাসি না পাঠি?
পাটি,
পাঠি। আচ্ছা, বয়স মনে হয় কম, আড়াই মাস।
বয়স আড়াই মাস,
যমুনা পাড়ি। দাম দর কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি এগারো দুটে।
এগারো। দুইটা? দুইটা এগারো হাজার। আচ্ছা আচ্ছা, তো কোনো কাস্টমার দাম দর বলছে?
হ্যাঁ দাম বলছে দশ সাড়ে দশ এরকম দাম বলে।
কেমন বলে দাম? দশ সাড়ে দশ বলে। আচ্ছা, এই বাচ্চা দুটোর জন্য আপনার শেষ পর্যন্ত কেমন টার্গেট?
আমি তো এগারো হলে দিচ্ছি।
এগারো দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আর এই দুইটা
এদের এদের খাসির বাচ্চা,
খাসি বাচ্চা? দুটো খাসি বাচ্চা। আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন এই দুটা?
এদের পনেরো।
দুইটা পনেরো। দুইটা চা দাম পনেরো। দাম দরকে বলছে আপনাকে?
হ্যাঁ দাম বলেছে বারো হাজার দাম বলেছে।
দাম বলছে কত? বারো হাজার না? আচ্ছা, আপনার শেষ পর্যন্ত কেমন টার্গেট এর জন্য?
আমি দুই চার পাঁচশো টাকা কম হলে পরে আমি দিতাম।
আচ্ছা, পাঁচশো কম হলে ছাড় দেবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর এই এই বড়টা, এই বড় কালোটা,
এটা আট হাজার
আর খাসি না পাঠিটা?
পাটি,
পাঠি, ক্রস বাচ্চা না? আচ্ছা, দাম দর বলছে আট হাজার পর্যন্ত। আচ্ছা, আপনি দাম কত বলছিলেন এটা?
আমি সাড়ে আট হলে দিচ্ছি।
সাড়ে আট। আচ্ছা, না কাকার কাছে মোটামুটি আজকে দামটা কম আছে মনে হচ্ছে। যাও কাকা, ওই আপনার কাছে লালটা নিয়ে এসে তো সামনে, লালটা। জি, এটা কোন জাতের কাকা?
যমুনা ফাড়ি বল,
যমুনা পাড়ি না? আচ্ছা, এটা যমুনা পাড়ি ক্রস পাঠি না? দাম দর কেমন লাগছে এটা?
এর দাম হচ্ছে দশের নিচে দাম বলে,
দশের নিচে দাম বলে। আচ্ছা, শেষ পর্যন্ত আপনি কেমন টাকা এটার জন্য?
সাড়ে দশ হলে দিচ্ছি।
সাড়ে দশ। আচ্ছা আচ্ছা, কাকা এটাকে সাড়ে দশ হাজার হলে সেল করবে। আর বাকি কোনটা আছে আপনার কাছে? এই কালোটা না? এটা খাসি?
পাটি
পাঠি। এটা হচ্ছে পাঠি বাচ্চা। আচ্ছা, এটা ক্রস বাচ্চা। দাম কেমন চাচ্ছেন চাচা?
এর দাম হচ্ছে নয় হাজার, নয় হাজার চাচ্ছি,
নয় হাজার। চাচা চা দাম হচ্ছে নয় হাজার টাকা। কেউ দাম দর বলছে কোনো কাস্টমার?
সাত হাজার সাড়ে সাত দাম বলে।
সাত সাড়ে সাত বলে। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে দাদা, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আজ আহমেদপুর হাটের প্রতিবেদন এখানে শেষ করছি।